আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের আলোচ্য বিষয় ওয়ারিশ ঠকানো। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, ওয়ারিশদেরকে ন্যায্য প্রাপ্য, ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা, এটা একটি গর্হিত কাজ। ওয়ারিশদের ঠকানোর পরিণতি সম্পর্কে হাদিসে এসেছে, عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من قطع ميراث وارثه قطع الله ميراثه من الجنة يوم القيامة. আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ওয়ারিশদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করল, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে জান্নাতের অংশীদারিত্ব থেকে বঞ্চিত করবেন। অত্র হাদিসখানা আল হাদিস অ্যাপসের ইবনে মাজা শরীফের 2703 নম্বরে আপনারা পেয়ে যাবেন। অত্র হাদিসের শিক্ষা হলো, আমরা সকলেই নিজ নিজ ওয়ারিশদের যথাযথ প্রাপ্য বুঝিয়ে দেব, আদায় করে দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।